এখানে দেখাই যাচ্ছে যে আগে আমরা আরেকটা ভিডিও করছিলাম যেটার ভিতরে কালেকশন কিছু কম ছিল, কিন্তু এখানে huge collection Sagar ভাইয়ের কাছে হিউজ।
হ্যাঁ, huge huge কালেকশন ভাই, এই যে দেখলে বুঝতে পারবেন যে এখানে আমি খুলে রাখছি। আমার মনে হয় একটা শপের মধ্যে এত রকম ব্রেস্ট পাম্প কারো কাছেই নাই।
মানে এখানে আমার মনে হয় যে আপনার প্রায় দশ থেকে বারোটা কোয়ালিটির
এবং হ্যাঁ হ্যাঁ, এর থেকেও বেশি হবে ভাইয়া, এর থেকেও বেশি হবে। আমাদের কাছে আরো কালেকশন আছে, সব প্রোডাক্ট তো আপনার ভিডিওতে দেখানো যায় না, ঠিক আছে? আমি একটা একটা করে ভাই শেষ করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। ভাইয়া প্রথম শুরু করতেছি হলো আপনার, প্রথমত হলো আপনার রেগুলার একটা ব্রেস্ট পাম্প, যেটা হলো রফকো কোম্পানির। এটা কিন্তু রফকো একটা কোম্পানির। এই যে এটা, এটার বক্স হলো এটা।
বক্স। এটা
হ্যাঁ, এটা হলো রিচার্জেবল ব্রেস্ট পাম্প, এটা হলো চার্জ দিয়ে কোথাও বসে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর এটা হলো একটু দেখতে পারবেন, এটা আমি মুডগুলো একটু দেখাই ভাইয়া শর্ট করে। এটা ওপেন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, বাট এটা এটা টাচ সিস্টেম ভাইয়া, এটা টাচ সিস্টেম।
এটা কি ভাই বাটন সিস্টেম? টাচ সিস্টেম।
এই যে এখানে আপনার বাড়ানো যায়, এই যে বাড়ানো যায়, এই দেখুন বাড়তেছে, এই যে ছয় ধাপ পর্যন্ত বাড়তি।
হ্যাঁ, ছয় ধাপ,
এটা কিন্তু ছয় ধাপের উপর আর বেশি হবে না ভাই, না না এটা হবে না।
ছয় ধাপের উপরে হবে।
এই যে কাজ করতেছে অটোমেটিক ভাই, এটা সিলিকনের ভাইয়া, প্রত্যেকটা ব্রেস্ট পাম্পের মুখ হলো সিলিকন ভাইয়া।
এটার মুখটা ভাইয়া, এটা মুখটা সিলিকনের।
হ্যাঁ, আমি বলে দিই এটার প্রাইস, এটার প্রাইস পড়বে হলো আপনি যদি নেয় তিন হাজার টাকা। এটা আগের প্রাইস আছে ভাইয়া, জি আগের প্রাইস আছে তিন হাজার টাকা।
আগের প্রাইসই তিন হাজার
আমি একটু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি একটু ই শর্ট করতে চাচ্ছিলাম ভাই। এটাই রফকোর মতো একটা ব্রেস্ট পাম্প। এটা হলো আপনার, এটাও আমি অন করে দেখি। এই যে এখানে মাসাজ অপশন আছে এটার মধ্যে, এই যে মাসাজ অপশন আছে, মুড আছে কয়েকটা। এন্ড এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আপনার নাইন পর্যন্ত আছে, সর্বোচ্চ নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত আছে, সর্বোচ্চ
ওই রফকোর সাথে কিন্তু এটার তিন ধাপ বেশি ভাইয়া স্পিড।
স্পিড বেশি আর
হ্যাঁ, আর এটা পুশ করলে মনে করেন অটোমেটিক আপনার ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু সিলিকন, এই যে এই জিনিসটাও সিলিকন।
আর এখানে মনে হচ্ছে ভাইয়া এয়ার বাবল দেওয়া আছে, খুব সুন্দর কালার।
হ্যাঁ, এয়ার বাবল দেওয়া আছে। হ্যাঁ, বাচ্চার বাবু মা ব্যথা পাবে আর কি, যখন আপনার পাম্প করবে বা ব্রেস্ট ফিডিং ইয়াটা করবে, পাম্প করবে, তখন ব্যথা পাওয়ার পসিবিলিটি। এটা প্রাইস পড়বে হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
তিন হাজার পঞ্চাশ।
সেমই একটা, এটা অন্য ব্র্যান্ডের ভাই, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ড। এটাও সিলিকনের মুখ, এই যে এটাও সিলিকন, এটাও অন করলাম। এই যে এখানে আপনার অন সিস্টেম, এই যে ওপেন হয়ে গেছে প্রোডাক্টটা।
হ্যাঁ, ওপেন হয়ে নাইন পর্যন্ত।
এটাও কিন্তু ভাই নাইন পর্যন্ত, ঠিক আছে। এটা কিন্তু এই যে আমি দেখতেছি হাতে নিয়ে অনেক ভালোভাবে টানতেছে, এই যে টানতেছে, আমি বুঝতেছি কিভাবে টানতেছে, ঠিক আছে।
ওয়াও ভাই, খুব খুব হার্ড। এটা শুধু আপনি বুঝবেন কেন ভাই, এটা দেখাও যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটা আমি যে বন্ধ করে দেবো, এটার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি আজকে যেগুলো বেস্ট আছে কিছুটা কাছাকাছি আসবে।
তিন হাজার পঞ্চাশ সবগুলো আর কি কিছুটা কাছাকাছি,
হ্যাঁ, এখানে আমি অন্যান্য আইটেম আছে সেগুলোর পরে আমি কিছু দেখাই। হলো আপনার wearable breast pump. Wearable breast pump ভাই তিনটা, আগে কিন্তু একটা ছিল, তিনটা না চারটা, এখানে ডাবলও আছে।
তিনটা ক্যাটাগরি। এখানে ডাবলও আছে,
আগে দুই ধরনের ছিল, এখন তিন ধরনের আসছে। হ্যাঁ, তিন ধরন আসছে, আর হলো ওইটা তো আগে ছিলই, মানে চার ধরন। এখানে হলো আপনার এই যে একটা ব্রেস্ট পাম্প, এটা হলো স্মার্ট কেয়ার কোম্পানি। এই যে ভাইয়া, এই যে ওয়্যারেবল স্মার্ট কেয়ারের, এটার সাথে একটা চার্জার আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ভাইয়া চার্জার আছে, আমি বলি নাই।
তারপর কেবল থাকবে।
হ্যাঁ, কেবল থাকবে। এবং আরেকটা কথা, এটা এইগুলার সাথে কিন্তু ভাইয়া প্রত্যেকটার সাথে কিন্তু আপনার নিপেল দেওয়া আছে ভাইয়া। এটা কিন্তু ওই কালেক্ট করেই বাবুর মা কালেক্ট করার পরে এটা দিয়ে এই নিপেল দিয়ে আপনার ব্রেস্ট ফিডিং করাতে পারবে, ঠিক আছে।
প্রত্যেকটা ফিটারের সাথে আর কি একটা নিপল পাবে।
হ্যাঁ হ্যাঁ, নিপেল পাবে, ঠিক আছে।
শুধু ওয়্যারেবল থাকবে না,
না, ওয়ারেবলে থাকে না, ওয়ারেবলে জাস্ট কালেক্ট করবে, একশো আশি এম এল খাবার কালেক্ট করতে পারবে, এটা ঢেলে ফিডারের মধ্যে ঢেলে খাওয়াতে পারবে, ব্রেস্ট ফিডিং করতে পারবে। হ্যাঁ, এই যে এটা ওপেন করলাম ভাইয়া, এটাও কিন্তু নয় ধাপ পর্যন্ত। এই যে এটা নয় ধাপ পর্যন্ত, এটা লাইটের কারণে ডিসপ্লে দেখা যাচ্ছে না, ডিজিটাল তো।
এটাও নয়
আর এখানে আপনার তিনটা ইয়া দেওয়া আছে আপনার, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, ব্যাটারির চার্জটা দেখাবে আর কি। আচ্ছা, এটার প্রাইসও পড়বে হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে। এটা স্মার্ট কেয়ার ব্র্যান্ডের, আমি দেখাইছি। এটা হলো আপনার ডক্টর জিমের, ঠিক আছে। এই যে ভাইয়া দেখেন, ক্লোজ করে দেখেন, ডক্টর জিম কোম্পানি। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এন্ড এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন, এটা হলো আমি ওপেন করলাম, এটার কিন্তু কয়েকটা অপশন আছে। এই দেখেন, এটা অন হইছে, এই যে আপনি বাটন চাপলে আপনি দেখেন এটা নয় ধাপ পর্যন্ত। এবং এটা কিন্তু মাসাজ পয়েন্ট, মাসাজের মধ্যে কিন্তু আপনার তিনটা অপশন আছে, তিনটা অপশন আছে। এটা মাইনাস করা যায় এখান থেকে, আর এটা চাপ দিলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। চাপ দিয়ে ধরে রাখতে হবে।
চাপ দিয়ে ধরে রাখতে হয় আর কি।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এই যে এখান থেকে ঢেলে নিবে। আর এটা হলো ওয়ারেবল ব্রেস্ট পাম্প, এটার প্রাইস পড়বে হলো আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা ডক্টর জিমের
হ্যাঁ, ডক্টর জিমের। হ্যাঁ, ডক্টর জিমের আরেকটা প্রোডাক্ট আছে, এই যে একটা প্রোডাক্ট, এটা এটা খুবই হাই কোয়ালিটি। অনেকে চায় যে আপনার জোরটা বেশি লাগবে, জোর বেশি লাগবে, তখন কিন্তু এটা তাদের জন্য। এই যে ভাই এটা অন করলাম, এটা দেখেন ভাই, এটা বারো ধাপ পর্যন্ত দেখেন, বারো পর্যন্ত।
বারো পর্যন্ত এই দেখাই যাচ্ছে বারো, এটা মনে হয় আরো কমানো যাবে,
হ্যাঁ, এটা খুব, হ্যাঁ অনেক জোরে সোরে যে দেখেন কাজ করতেছে, যে কাজ করতেছে একটা শব্দ আসতেছে বা সাউন্ড আসতেছে, ঠিক আছে।
খুব জোরে।
এটার প্রাইস পড়বে হলো আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা স্পিড বেশি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাইয়া।
স্পিড অনেক বেশি হবে এবং কোয়ালিটি
এখানে কিন্তু ভাইয়া আরেকটা প্রোডাক্ট আছে ওয়ারেবলের মধ্যে, এই যে ভাইয়া ওয়ারেবলের মধ্যে এই বেস পাম্পটা আপনি দেখতে পাবেন, এটা কিন্তু ডাবল ভাইয়া।
ডাবল বেস পাম্প, পাইপ দেওয়া আছে, কানেক্টর দিয়ে কানেক্ট করে নেবে।
হ্যাঁ, এই যে ডাবল, এই যে এটা হ্যাঁ টাচ সিস্টেম, এই যে ডিজিটাল মিটারটা কিন্তু ডিজিটাল, বাড়ানো কমানো যাবে। এটাও নয় ধাপ পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্ট নয় ধাপ পর্যন্ত।
মেসেজ মোড আছে,
হ্যাঁ, ম্যাসাজ মোড আছে, ম্যাসাজ মোডের মধ্যে তিনটা অপশন আছে, ঠিক আছে, তিনটা মোড আছে। আর এটা দুইটা একসাথে ইউজ করতে পারবে, চাইলে সিঙ্গেলেও একটা, চাইলে একটা ইউজ করতে পারবে।
এটা ইউজ করে
হ্যাঁ, এটা ওয়ারেবল বেস্ট পাম্প, এটা হলো আগের রেটটাই আছে এখনো, এটা আগের ভিডিওতে ছিল, এটা চার হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
চার হাজার পঞ্চাশ, এখনো চার হাজার।
হ্যাঁ, চার হাজার পঞ্চাশ টাকা ভাইয়া। জাতীয় বেস্ট পাম্প, এটা আমরা জাতীয় বেস্ট পাম্প বলি কেন ভাইয়া? এটা হলো আপনার ইলেকট্রিক বেস্ট পাম্প, যেটা সরাসরি কালেক্ট করে ইউজ করা লাগে, মানে অ্যাডাপ্টার দিয়ে সরাসরি।
মানে এটা আপনি চার্জ দিয়ে ব্যবহার করেন।
না না, এটা রিচার্জেবলটা ভাইয়া, এটা আর প্রত্যেকটা কিন্তু রিচার্জেবল, যা দেখাইছি ভাইয়া রিচার্জেবল,
এখানে যা দেখছি সবগুলাই রিচার্জেবল ছিল, শুধু এই যে ব্রেস্ট পাম্পটা দেখতেছি এটা ডাইরেক্ট কারেন্ট,
ডাইরেক্ট ইলেকট্রিক। হ্যাঁ, কারেন্টের আপনার সরাসরি অ্যাডাপ্টারের মাধ্যমে দিয়ে ইউজ করতে হবে। এটার মধ্যে কিন্তু ভাইয়া সবকিছু দেওয়া আছে, কেবল টেবল সব দেওয়া আছে। এই যে দুইটা পাম্প একসাথে ইউজ করতে পারবে, এটা খুব কমন, এর জন্য আমি খুললাম না।
দুইটা পাম্প আবার সিঙ্গেল
এই যে এটা দেখেন, এই যে এইভাবে ইউজ করতে পারবে দুইটা, ঠিক আছে। চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবে যদি।
যদি আপনার কেউ কোনো কাস্টমার জানতে চায় বিস্তারিত আপনারা ভিডিও দিতে পারবেন।
জি ভাইয়া, ভিডিও দিতে পারবো, ছবি দিয়ে দিব এবং ডিটেলস আমরা বলে দিব, কোনো প্রবলেম নাই। আর এখানে কিছু ম্যানুয়াল বেস্ট আছে, এই যে স্মার্ট কেয়ারের, এগুলো নয়শো পঞ্চাশ টাকা। আমি শর্ট করে বলে দেই, এই যে এটা। আর এটার মাথায় কিন্তু ভাইয়া সিলিকন আছে, এই যে সিলিকন আছে, এই যে এটা সিলিকন আছে, এই দেখেন এইভাবে।
এয়ার বাবল
হ্যাঁ, এয়ার বাবল দেওয়া সিলিকন হ্যান্ড পাম্প, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ঠিক আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া?
তারপরে এখানে হলো আরেকটা আইটেম হলো অ্যাপেল বিয়ারের প্রোডাক্ট, এটাও অনেকে হ্যাঁ এটাও কমন।
এটা অনেক কমন,
এটার প্রাইস পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ওই যে ফার্লিন কোম্পানি, যদি ফার্লিন ইউজ করে থাকে তাহলে তারা জানবে এটা সেম ফার্লিনের মতো আর কি। জি, তারপরে এখানে হলো আপনার কিছু আইটেম আছে, এই যে এই এই বেস্ট পাম্পটা, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা সিলিকন নাই ভাইয়া, হ্যাঁ এটা সিলিকন ছাড়া, জি সিলিকন ছাড়া ভাইয়া।
সিলিকন ছাড়া,
এখানে এই যে এটা হলো আপনার হ্যাঁ নিপেল শিল্ড, এই যে নিপেল শিল্ড, এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
পেন্সিল,
জি, এটা হলো আপনার মিল্ক কালেক্টর। ধরেন এটা হলো ফ্লো বেশি, যে বাবুর মায়ের বুকের খাবারটা মানে বুকের খাবারটা যেটা ফ্লোটা বেশি, এটা এই ফ্লোর জন্য এটা লাগায় রাখলে এটার মধ্যে কালেক্ট হবে, জমা হবে, সে ফেলে দিতে পারবে, চাইলে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবে আর কি।
অনেকটা ওয়্যারেবল ব্রেস্ট পাম্পের মতো, ম্যানুয়াল।
রাইট, কিছুটা ওরকম ম্যানুয়াল আর কি। এটা এটা হলো আপনার যার বেশি ফ্লো হয় তাদের জন্য, যেটা পড়ে যাচ্ছে ওয়েস্টেজ হচ্ছে সেটা সেজন্য।
এই এইগুলার দাম ভাই একটু আমি শর্টে এইগুলার দাম
এটা হলো বেস্ট প্যাড বাই চারশো পঞ্চাশ টাকা। ফার্লিন কোম্পানির যেটা, এটা পাঁচশো টাকা। তারপর হলো আপনার মিল্ক স্টোরেজ ব্যাগ যেটা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা পঁচিশটা পিস আছে, এটার মধ্যে আপনার ছয় পিস আছে বেস্ট প্যাড, এটার মধ্যে ছয় পিস আছে, এটা ওয়াশেবল। হ্যাঁ, আর এটা হলো জোড়া, এটা তো বলে দিছি। এটা হলো আপনার প্রাইসটা বলা হয় না, এটা চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই ব্রেস্ট পাম্পটা এটা এটা ভাইয়া কোনটা জানি ছিল?
ভাই এটা ছিল হলো আপনার এই ব্রেস্ট পাম্পটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্রেস্ট পাম্প, এটা নতুন আসছে, এটা আগে ছিল না। এটার জোরটা কিন্তু খুবই ভালো, নয় পর্যন্ত হলেও কিন্তু এটা টাইমার দেওয়া আছে, মিনিট দেওয়া আছে। এই যে দেখেন ক্লোজ করলে বুঝতে পারবেন যে মিনিট দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার কিন্তু আপনার মুড আছে, বিভিন্ন মুডে ইউজ করা যাবে। হ্যাঁ, আর আরেকটা হলো আপনার এখানে ম্যানুয়াল আছে, অনেক আইটেম তো ভাইয়া, সেটা আমি শর্ট করে দেখাচ্ছি। এই যে একটা ব্রেস্ট পাম্প, এটাও আমার, হ্যাঁ এটা বা এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ টাকা রাখবো, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা রাখবো।
এই ব্রেস্ট পাম্পটা ভাই আমরা আগেও দেখছি আপনার আগের ভিডিওতে।
আর এছাড়াও আপনার আমাদের কাছে আরো অনেক ধরনের ব্রেস্ট পাম্প আছে, যদি কাস্টমার সরাসরি আমাদের কাছে আসতে চায় সেক্ষেত্রে আমাদের শপে আসতে হবে, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, পনেরো নাম্বার গলি, সত্তর পনেরো নাম্বার গলি, সত্তর নাম্বার দোকান, তেষট্টি নাম্বার দোকান। এটা হলো ঢাকা নিউ মার্কেট সংলগ্ন তিন নাম্বার গেটে আসতে হবে। ঢাকা নিউ মার্কেট তিন নাম্বার গেটে আইসা দোতলায় ওঠার সিঁড়ি আছে, দোতলায় উঠলে বা দিকে মোড় নিলেই দেখবে তেরো চোদ্দ পনেরো নাম্বার গলি, পনেরো নাম্বার গলিতে ঢুকলেই ফার্স্টে বেবি আইটেম যেটা সত্তর নাম্বার দোকান, কিড বেবি কালেকশন, ডান পাশে একটা, বা দিকে হলো তেষট্টি নাম্বার দোকান, ঠিক আছে। দুইটা দোকান আমাদের। আর যদি কেউ যদি অনলাইনে নিতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারে, ইমো আছে, হ্যাঁ এগুলাতে, বা আমাদের মেসেঞ্জার আছে, ফেসবুক পেজ আছে কিড বেবি কালেকশন, এন্ড আমাদের তো ইউটিউব চ্যানেল আছে কিড বেবি কালেকশন একশো কে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।